কার কত নাম্বার? নাম্বার নাম্বার কত? 6 বল। 13 মুখস্থ রাখবেন। 11, 1, ভাবি মনে রাখবেন 1, 4, 12, 12, 8, 7, 7, 10, 10, 8, 5। যার যে নাম্বার বলছে মুখস্থ আছে? হ্যাঁ, আমি চলে যাব হচ্ছে যে ভাবির কাছে। ভাবির কথাও মিষ্টি, একবার রাস্তার লোক কথা কয়। অনুভূতি কি আপনার?
আমার ভবিষ্যতে আসবো।
তা ফ্যাশন ফ্যাশন বাইরে ফ্যাশন। হ্যাঁ, নাম্বার দিছি, নাম্বার গুলো মুখস্থ রাখলেই হবে। আমার মাঠটা আবার বলে চাচা তুমি বহুত ক্লান্ত, তোমার খেলা আছে ঝাপাঝাপি, তুমি অনেক বেশি লাফালাফি করো না।
আদুরি আদুরি এটা করে কাগজ খালি উঠবে।
আদুরি তোর সমস্যা আচ্ছা, আমরা লটারি উঠাবো। হ্যাঁ, লটারি আদুরি উঠাও, তাতে আসো।
তুমি তোমরা যাও, তোমরা যাও।
ওই যারটার সাথে মিলবে সে উঠে চলে যাবেন। একটা করে চাবি রিং এখান থেকে দিয়ে দাও, সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনাটা একবারে দিয়ে দাও এখনই। হ্যাঁ, হাতে হাতে দিয়ে দিবা। আদরি উঠাও, ফার্স্ট ফার্স্ট।
মনে এটা উঠাও, এটা তুমি যাও, তুমি যাও, এটা উঠাও।
না উঠালে তুই উঠো, উঠোচ্ছে না, উঠো।
এই হামজা বাইশতে দুটো ওটা, এটা উঠাও।
চোখের ডিম জোক এটা রে।
মনে কেটে দিয়ে দিলাম।
13, 13 হচ্ছে ভাগ্যের নাম হতি না, রাত পোহালে দেখি না।
চলে যাও,
না না না। তারপরে
এই কই হামদা কই?
এই হামজা
আর একটা উঠাও।
দে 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 দে। 4, 4। আমার তারে কোন ভালো হইতে। চাচা দই যে খাও কি জন্য বুঝি তো।
এরপরেটা
1, বাড়ির কুটুম আমার চোখের বিষ। জামই আছে,
আচ্ছা যান হয়েছে।
ভালো করে যান খানগা
ফোন পরে, ফোন পরে তোর ভাবি পরেটা
মিন্টু। তারপরে হচ্ছে 5, বাঘে লেজে আগুন দিব। ওরে বাবারে, চাচা মরছে তেলবিহীন।
দাও, আসো। তোমার মা তুমি বাদ দিয়ে দিলে তো দাদি দে।
এরপরে 10, খায় আর ঘুমায়, খায় না তোমার কামাই। হ্যাঁ, কার কামাই খায়?
তাড়াতাড়ি কবে বেলা নাই, মেলা খেলা আছে।
বেলা নাই। দারোগা কইছে চাচি, আমি কি আর মানুষ আছি? 11। চাচি কবে যেন কে দারোগা কইছে? দারোগা। নাম্বার 12, মাইয়ার নাম রামবালা, কান্দে আর বান্ধে সালা। তারপরে চাচি কাছে চলে আসেন, কাছে চলে আসেন, হাতে তালে, হাতে তালে। নাম্বার 6, মনে রাখবে পড়ছি। 6 কার? কাছে চলে আসেন।
ভাবি মনে থাক
হামদা উঠা।
রাজনার মা বাড়ি যাই মনে হয়।
কাম বগাইছে রে। বাপুর বাপে বড্ড কথা কয়।
কলাম রাজনের মাথা কি নেই
এইবার হলো রাজনের মা, রাজন করে যার বিয়ে তার খোঁজ নাই, পাড়াপড়শির ঘুম নাই।
কলাম তো রাজনের মাথা
চলে যাবো ভাবির কাছে।
ছাড় দিয়ে দাও, দিয়ে দাও, এখনো দেবো,
ভাবি কই আপনি?
এখনই দেবেন না পরে দেবেন না? ভাই লিখে রাখছেন তো পুরস্কারগুলো লিখে রাখছেন নাম কার কার
এই ভাবি, ভাবির জন্য শাড়ি আছে, এই শাড়ি নিয়ে যান।
লিখে রাখেন। পরে পরে।